আসসালামু আলাইকুম। যখন আমি আমার দেশের বাড়িতে যাই আর কি, তখন বাসার জন্য সরিষার তেল কিনতে হয়। প্রায় বলে যে যাচ্ছ যখন তখন একটু সরিষার তেল এনো। তো ঠিক আছে, আমি যখন যাই তখন একটু তেল আনি, তো দামটা একটু কমে পাই, আর একটা চোখের সামনে ভাঙাচ্ছে সেই তেলটা দেখে কিনতে পারি। তো এই হচ্ছে তেল ভাঙানোর প্রসেস। আমার পরিচিত এক ছোট ভাই রয়েছে, তার মিল এটা, তেল ভাঙানো মিল, ছোট্ট একটা জায়গার মধ্যে। এই যে সরিষাগুলো এখানে দিয়ে, এই যে এইভাবে সরিষাগুলো মানে এখানে ইয়ে করা হয়, মাড়াই করা হয়। আগে গরু দিয়ে যেটা করতো, এখন এটা হচ্ছে মোটর দিয়ে করে আর কি। আগেও সেম সিস্টেমে গরু ঘোরাতো আর কি, ঘানি ঘোরাতো, আর এখন এটা মেশিন দিয়ে ঘোরানো হচ্ছে। এই যে এখানেও সেই কিছু কিছু দেওয়া হয়, হুম, দিয়ে এখান থেকে এই যে তেল বের হচ্ছে, নিচে নিচে তেল বের হয় এভাবে। এগুলো থেকে আবার সরিষাটা প্রচণ্ড ডাই থাকে, এই সরিষাটাকে একটু ভিজিয়ে দিতে হয় আর কি। একটু ভিজিয়ে দিলে সরিষাটা নরম হয় এবং সহজে নিচের দিকে যায়। এই যে তেল বের হচ্ছে এবং এটা ছেঁকে এই বালতিতে জমা হয়, বালতিতে জমা হয়। এই যে তেল পড়ছে এইভাবে, খাঁটি সরিষার তেল। ওই যে আগে এটা ঘানি দিয়ে ভাঙাতো। তবে একটা জিনিস কি, ছোটোবেলায় যারা তেল ভাঙাতো তাদেরকে আমরা কুলু বলতাম এবং তাদেরকে একটু ঘৃণার চোখে দেখতাম। কিন্তু এখন বড় হওয়ার পরে বুঝতেছি আসলে কেউ আসলে ঘৃণার পাত্র না। তো আমাদের ওই একটা বন্ধু ছিল, ওই বন্ধুটাকে আমরা কুলু কুলু বলে ডাকতাম, জয় কুলু কুলু এদিকে আয়। তো সে খুব রেগে যেত। তো এখন এসে আমরা বুঝতেছি যে না, আসলে এই ধরনের কোনো মানে শব্দ নেই বা এই ধরনের কাউকে নেগলেক্ট করার সুযোগ নেই। সবার কাজই হলো মহ মহৎ কাজ এবং সবাই উপকার করছে সবার জন্য। তো এই যে তেলগুলো একভাবে তৈরি করে আপনার ভাঙানোর পরে এরকম একটা পাত্রে রাখা হয়, এই পাত্রে থেকে তেলটা মেপে দেয় এভাবে। তো আমি দুই লিটার তেল কিনলাম, দুই লিটার দুইশো টাকা কেজি। আগে ছিল একটু কম, একশো আশি পঁচাত্তর এরকম দাম ছিল। আর সামনে সরিষার সিজন আসছে, তো তখন আবার দাম কমবে। এখন সরিষা ওইভাবে পাওয়া যাচ্ছে না, যার জন্য সরিষার একটু দামটা বেশি। তো এই যে এইভাবে আমাকে দুই লিটার মেপে দিল। দুই লিটার তো না, এখানে কেজি হিসাবে দেয়, কিন্তু আমার বোতলটা দুই লিটার, তো দুই লিটার হিসাবে আমি নিলাম। এটা হচ্ছে খোল, এটা গরুর খুব খাবার এবং গরু এটা খেলে মোটা তাজা হয় এবং এটা সার।